আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে জেনে বলেছেন, হারাম মাস হচ্ছে চার চারটা, তিনটা মাস ধারাবাহিক, মুহাররম, জিলহাজ, জিলকদ, জিলহজ, আর একটা হচ্ছে রজব। হারাম মানে সম্মানিত মাস, আল্লাহর মাস, এটা বিশেষ মর্যাদার মাস। ইমানদারের কাউন্টডাউন রমাদানেরটা শুরু হবে রজব থেকে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমাদের রজব শাবানে বরকত দিয়ে দাও, আল্লাহ তুমি আমাদের রমজান পর্যন্ত হায়াত দিয়ে দাও আল্লাহ। অতএব আজকের থেকে আর মাত্র আমাদের কয়েকটা দিন, দুই মাসেরও কমে গেছে, দুই দিন চলে গেছে। রজবের আমল কি? রজবের আমল কতকগুলো আছে বেদাত, যেগুলো আমরা করব না, এগুলো আমাদের মধ্যে নাই। আর আরবের লোকদের টেন্ট ছিল, প্রথম কোনো পশুর বাচ্চা হলে রজব মাসে সেটা তারা উৎসর্গ করতো মূর্তির নামে, অমুক তমুকের নামে। কিন্তু এটার সাথে শরীয়তের কোনো ভিত্তি নাই। অনেক জায়গায় অনেক কালচার আছে, ওরস মোরস অমুক তমুক, এগুলোর কোনো ভিত্তি নাই, এগুলো আমাদের দেশে নাইও, এগুলো নতুন করে বলারও দরকার নাই। তবে আমল হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে অনেক রোজা রাখতেন। আমরা বেশি না পারলেও রজব মাসে আমরা কমসে কম এগারোটা রোজা রাখবো। প্রত্যেকটা সোম বৃহস্পতি এই গেল আট, আর আইয়ামে বীজের তিনটা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইয়াউমা উলিদতু ওয়া ইয়াউমা ইউবআসু নাবিয়্যা, আমি তো সোমবারে দুনিয়াতে আসছি, সোমবারে আমাকে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে ওহী দিয়েছেন, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মেরাজে নিয়ে গেছিলেন। অতএব প্রিয় ভাইয়েরা, এই সোমবারের রোজা আদায় করার জন্য চেষ্টা করব, পারবো না ইনশাআল্লাহ? মা বোনদেরকে জানাই দিব। আর মেয়েদের জন্য একটা বিশেষ আমল আছে, মেয়েরা অনেক নফল রোজা রাখে, কিন্তু গতবার রোজা যেগুলা মিস গেছে দেখবেন খোঁজ খবর নিয়ে এখন পর্যন্ত কাজা রোজা অনেকে আদায় করে নাই, অথচ শাওয়াল করে ফেলছে, তারপরে নিসফু মিনা শাবান করে ফেলছে, অনেক রোজা করছে। মাদেরকে স্মরণ করায় দিবেন, আর মাত্র সাতান্ন দিন বাকি আছে কম বেশি। অতএব ফরজ রোজা কারো কান্দে থাকলে পড়ে ফেলবো, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করব এবং নফল সিয়াম রাখার জন্য চেষ্টা করব। আজকে যারা আছেন আপনাদেরকে কায় মানবাক্যে ওয়াদা করতে হবে, পাঁচটা সাতটা হলে ওই মাসে নফল রোজা রাখবো, পারবো ইনশাল্লাহ? রাখবো ইনশাল্লাহ। শীতের দিন রে ভাই, সকালে উঠতে উঠতেই তো বারোটা একটা হয়ে যায়, ক্ষুধাই লাগে না, ঠিক না? তাহলে এটা ইবাদতের মৌসুম, চান্স আমাদের জন্য, বসন্তকাল, রোজা রাখার জন্য চেষ্টা করতে হবে, আল্লাহর জন্য ডেডিকেটেড। শেষ রাত্রে এশার পরে ঘুমালে তিনটার দিকে মাজা লেগে যায়, আর ঘুম ধরে না। ওই সময় একটু উঠে অজুটা করে দু চার রাকাত সালাত আদায় যদি করি, আর তারপরে একটু খেজুর পানি খাইয়ে যদি রোজা রাখি, আল্লাহর ফেরেশতারা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। পারবো না ইনশাআল্লাহ ভাইরা? আল্লাহ আমাদেরকে রজবের আমল করার তৌফিক দান করেন। একজন প্রশ্ন করেছেন আমি চামড়ার মোজা পরি, আমার জানার বিষয় হলো মোজার উপর মাসেহের বিধান কি, শুরু এবং শেষ কিভাবে হবে, মোজা খুলে ফেললে কি অজু ভেঙে যাবে? প্রিয় ভাইয়েরা, ইসলামে যতগুলা চমৎকার বিধান আছে এর মধ্যে একটা বিধান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহর পক্ষ থেকে দিয়ে গেছেন। সেটা হচ্ছে কেউ যদি লেদারের মোজা, চামড়ার মোজা, ভারী মোজা, শক্ত মোজা, হুকমান জুতার কাছাকাছি টাইপের, যেটা দিয়ে ধুলা বালু একদম ট্রান্সপারেন্ট পার হয়ে যায় না, এরকম মোটা মোজা পরে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বলেছেন মোজাটা তাকে অজু করে পড়তে হবে। এক নম্বর অজু করে পড়তে হবে। দুই নম্বর, এই অজু করে মোজা পরার পরে যখন তার অজু ভেঙে যাবে, অজু ভাঙে না, অজু ভাঙার পরের থেকে তার মোজা পরার ওয়াক্ত শুরু হবে, বিষয়টা কিন্তু বুঝেন। তিন নম্বর, এই মোজা যে সে পরল সেই মোজার জন্য দুই ধরনের হুকুম হবে। যদি সে মুকিম হয় তাহলে তার জন্য চব্বিশ ঘন্টা, আর যদি মুসাফির হয় তাহলে তার জন্য তিন দিন তিন রাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতা আইয়ামিন ওয়া লায়ালিয়াহুন্না লিল মুসাফির, তিন রাত তিন দিন। কখন থেকে অজু করে মোজা পড়ছে, এরপরে অজু ভেঙে গেছে, যখন থেকে ভাঙছে তখন থেকে হাত ধুবে, মুখ ধুবে, মাথা মশা করবে, আর মোজার উপর দিয়ে এরকম করে হাতটা দিবে, সামনে থেকে এরকম করে টেনে নিবে ডান হাত, বাম হাতটা দিয়ে এরকম করে সামনে থেকে উপরি ভাগ টেনে নিবে। তাহলে তিন দিন তিন রাত পর্যন্ত মুসাফির অবস্থায় থাকতে পারবে, মুকিম অবস্থায় চব্বিশ ঘন্টা। তবে যদি মোজা খুলে ফেলে তাহলে তার অজুর ওই শর্ত ভেঙে যাবে, তাহলে নতুন করে অজু করে আবার পড়বে, আবার সেখান থেকে মুকিমের জন্য চব্বিশ ঘন্টা, মুসাফিরের জন্য তিন দিন। সহজভাবে বুঝিয়েছি, আশা করি আপনার উত্তর পেয়েছেন। একজন প্রশ্ন করেছেন, রুকুতে যেতে যেতে ইমামের সাথে তাকবীর তাহরিমা বলতে বলতে শরিক হই নামাজে, ইতিমধ্যেই রুকুতে ইমামের রুকু শেষ হয়ে যায়, আমি আবার দাঁড়িয়ে তাকবীর তাহরিমা বলি। আমার জানার বিষয় হলো, প্রথম তাকবীরে তাহরিমার সাথে কি আমার সালাত হয়েছে বা তাকবীরে তাহরিমাটি কি ঠিক ছিল? প্রিয় ভাইয়েরা, এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে যতটুকু ভাব বুঝতেছি যে ইমাম সাহেব রুকুতে চলে গেছে, উনি এসে নামাজ পাইছে, পায়ে আল্লাহু আকবার করে রুকুতেও গেছে উনি, তাকবীরে তাহরিমাও বলছে, আবার ইমামের তখন রুকুর তিন তাসবিহ শেষ, ইমাম তখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াইছে। শরীয়তের বিধান হচ্ছে তাকবীরে তাহরিমা হচ্ছে সালাতের ফাউন্ডেশন। তাকবীরে তাহরিমা আপনাকে দাঁড়ায়েই বলতে হবে, অথবা দাঁড়ানোর দিকে আধিক্য থাকতে হবে। যদি মাথা হালেও রুকুর দিকে বেশি না, দাঁড়ানোর দিকে বেশি, এই অবস্থায় আল্লাহু আকবার বলতে হবে, তাহলে আপনার জন্য আপনার তাকবীরে তাহরিমা হয়েছে। সেই হিসাবে প্রথমে উনি যে তাকবীর তাহরিমা বলতে বলতে রুকুতে গেছে, ওই তাকবীরে তাহরিমা হয় নাই। দ্বিতীয় কথা, রাকাত পাওয়ার জন্য আপনাকে এক তাসবিহ পরিমাণ ইমামের সাথে রুকুতে অংশগ্রহণ করতে হবে। সুবহানা রব্বিয়াল আযীম। আপনি তাকবীরে তাহরিমার পরে আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়ার পরে এইটুকু পেলে ওই রাকাত কাউন্ট হবে। এখন আপনি বলতে বলতেই চলে গেছেন, তাহলে আপনার একে তো তাকবীর তাহরিমা হয় নাই, দুই নম্বর হচ্ছে আপনার রুকু পাওয়া হয় নাই, অতএব আপনার ওই রাকাত হয় নাই। পরে যে আপনি তাকবীরে তাহরিমা করছেন, ভুলেই করেন আর ঠিকই করেন, কামটা ভালো করছেন, পরেরটা আপনার হয়ে গেছে, কিন্তু ওই রাকাত আপনার পাওয়া হয় না। আপনি মাসবুক হিসাবে এক রাকাত আপনার ফাসেদ হয়ে গেছে, আপনি উঠে পরবর্তীতে এক রাকাত আদায় করে নেবেন। এই মাসলাটা আমাদের জানানো অনেক জরুরি প্রিয় ভাইরা। আমরা ভুলটা কোন জায়গায় করি জানেন? আমরা ভুলটা করি হচ্ছে যে আমরা মসজিদে যাওয়ার পরে একটা দৌড় দেই, ঝাড়া দৌড় দেই, ওই রাকাত ধরার জন্য অস্থির হয়ে যায়। মসজিদে ঝাড়া দৌড় দেওয়ার কোনো নিয়ম নাই ভাই। নবীজি বলছেন মসজিদে শান্ত শিষ্টভাবে তুমি যাও, সুতরাং এটা আদবের খেলাফ, এটা আমাদেরকে চেষ্টা করতে হবে। অনেক মুসল্লি রুকু না পেলে ইমাম সিজদায় থাকলে নিজে তাকবীর বলে রুকু চটপট করে সিজদা ধরে, এটা কি নামাজ হয় জানাবেন। আমাদের এলাকার মুসল্লির এমন করে। জাজিরা শরীয়তপুর। প্রিয় ভাইয়েরা, জাজিরা শরীয়তপুর বলে কথা না, শরীয়তপুরে বহুত বেশরীয়তে কাজ হয়, ওটা কোনো বিষয় না। না জানলে অনেক জায়গায় কাজ করে মানুষ। উনি আসছে, আসে দেখছি ইমাম সাহেব রুকুতে সিজদায় চলে গেছে, চিন্তা করছে আল্লাহু আকবার, এরপরে চট করে রুকুতে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, তিনি মারি দিয়ে রাকাত মিলায় নিল। আছে না ভাই? কারা করে বলেন তো এটা ভাই? যারা মাসালা জানে না, ঠিক না ভাই? এখন এটা যদি জেনে ফেলে তাহলে আর করবে না, জেনে ফেললে আর কেউ ভুল করে? আপনি নিজে নিজে কোনোভাবেই নামাজের রুকু অথবা নামাজের কোনো আরকান ইমামের পিছে আদায় করতে পারবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটা মুআজ ইবনে জাবাল থেকে হাদিস আসছে, নবীজি বলছেন ইদা আতা আহাদুকুমুস সালাহ ওয়াল ইমামু আলা হালিন ফালিয়াসনা কামা ইয়াসনাউল ইমাম। ইমাম যা করে তোমাকে তাই করতে হবে। এর মানে জানেন, আপনি এসে দেখছেন ইমাম সিজদায় গেছে, বলেন তো ইমাম যদি সিজদায় যায় ওই রাকাত কি আপনার হইছে না? তাহলে আপনি চিন্তা করবেন হাতটা ঠিক করি, জামা কাপড় ঠিক করি, ইমাম উঠুক, ফাও ফাও এই সিজদা দিয়া কাম কি? নবীজি বলছেন না, ফালিয়াসনা কামা ইয়াসনাউল ইমাম, তুমি তাকবীর বলে আল্লাহু আকবারের তাহরিমা পড়ে সিজদায় থাকলে সিজদায় যাও, দুই সিজদার মধ্যে বসলে ওখানেই যাও, তোমার দায়িত্ব এটা। তো যে আল্লাহ নবী এই দায়িত্ব দিলেন, সেই লোক যদি আইসে ফুসফুস করে রুকু রুকু কইরা তারপরে মনে করলে এক রাকাত আগায় নিলাম, হবে নামাজ না? তাহলে মাসলা যারা জানলাম আর এই কাজ করা যাবে না প্রিয় ভাইরা। আর কত তাসবি পরিমাণ পেলে রুকুতে আপনার সালাত কাউন্ট হবে?
আর আপনাকে তাকবীর তাহরিমাকে দাঁড়ায় না মাজাহেলে, হ্যাঁ তাকবীর আল্লাহু আকবার বলে তারপরে উনি সিজদায় থাক, উনি বৈঠকে থাক, উনি দুই সিজদার মধ্যে থাক, আপনি শরিক হয়ে যাবেন। দাঁড়ায় থাকা যাবে না, এটা হাদিসে কঠোর নিষেধ করা আছে। যে হালেন ওই হালে আপনি শরিক হয়ে যাবেন ইনশাআল্লাহ। একজন প্রশ্ন করেছেন, জানাজার নামাজে জুতা পরে সালাত আদায় করার বিধান কি? আমি খানায় কাবায় তাওয়াফ করতেও অনেকে জুতা পরে দেখেছি, শরীয়তে এর বিধান কি? প্রিয় ভাইয়েরা, জানাজার সালাতের ক্ষেত্রে স্পষ্ট হাদিসের মধ্যে আসছে যে আমরা যেরকম আমাদের সময় এখন জুতা, মোজা, শু, তারপরে স্যান্ডেল, স্পঞ্জ বহুত ভ্যারিয়েশন করছি, সাহাবায়ে কেরামের সময় নবীজির সময় এরকম ছিল না। উনাদের কতক ক্ষেত্রে মোজাই জুতার হালে ছিল, আবার কোন সময় জুতাটাই সবসময় তাদের ছিল। একদম সহি হাদিসের মধ্যে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নির্দেশনা আছে, কারো যদি স্পষ্ট নাপাকি জুতার নিচে একদম জানে যে আছে, তাহলে সে জুতা পরে জানাজা পড়বে না। তাছাড়া জুতা পরে জানাজা পড়া জায়েজ, এটাতে শরীয়তে কোনো বাধা নাই। আর খানায় কাবায় যেটা, সেখানে যদি আপনার জুতা পরিষ্কার থাকে, আপনার ঠান্ডা, আপনার নানান সমস্যা আছে, তাহলে আপনি অবশ্যই তওয়াফও করতে পারবেন জুতা পরে। আসলে আপনি জুতা পরে করছেন না, আপনি আপনার হালতের কারণে আপনি ওই জুতাটাকে ব্যবহার করতেছেন। এটা তো এরকম না যে জুতা পরে আমি অপমান করতেছি, একজন জুতা খুলে আমি জুতা পরে, বিষয়টা এরকম না। সুতরাং তাওয়াফের ক্ষেত্রে আপনি জুতা বা মোজা পরতে পারবেন। আর আপনি যদি নিশ্চিত হন আমার পায়ের তলায় নিশ্চয় জুতার নিচে নাজাসাতে হাকিকি আছে, যেটা হারাম ময়লা, তাহলে জুতা পরবেন না। নবীজি ওইটা খুলতে যেটা বলছেন হাদিস, ওইটা ওই নির্দেশই ছিল যে জুতার তলায় ময়লা আছে, নচেত জুতা স্বাভাবিকভাবে আপনি পরে যদি জানাজা আদায় করেন আপনার জানাজা আদায় হয়ে যাবে। তবে আমরা বাঙালিরা আমাদের একটা সৌন্দর্য, আমরা অনেক সময় জুতাটা খুলে জুতার উপরেই দাঁড়াই যে নিচে ময়লা আছে কি না আছে, আমি তো হয়তো সবসময় নিশ্চিত হওয়া যায় না। এখন অনেক মানুষ নিশ্চিত হয়, এখন সব মানুষকে মাঠে ঘাটে ঘুরে পায়। এক লোক গাড়িতে ওঠে, গাড়ির থেকে নামে, ফ্ল্যাটে ওঠে, ফ্ল্যাটের থেকে আবার আসে, ও জুতার নিচে চাইলেও ময়লা লাগে না। তো এখন যদি কেউ জানে আমার ময়লা না লাগে, এখন সে যদি পরে, সে যদি ওটা পরে নামাজ পড়ে, নামাজ আদায় হয়ে যাবে।